I think if there's any other
পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আজ দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। আর ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে কঠিন হুমকি দিয়ে একই বলল জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে রীতিমতো পাত্তাই পায়নি জিম্বাবুয়ে। ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে হেসে খেলে আটাশ বল হাতে রেখে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পেয়েছিল বাংলাদেশ দল। উল্লেখ্য যে শুরুতে বাংলাদেশের বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে রীতিমতো একের পর এক উইকেট হারিয়ে দিশাহারা হয়ে পড়ে জিম্বাবুয়ে ব্যাটাররা। সাইফুদ্দিন, তাসকিন আহমেদদের ইয়র্কার গতি এবং সুইংয়ের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি জিম্বাবুয়ে ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। আর আজ দ্বিতীয় টি টোয়েন্টিতে সন্ধ্যে ছয়টায় জিম্বাবুয়ের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। আর তাই তো ম্যাচ শুরুর আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে রীতিমতো হুমকি দিয়ে বসল জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। তিনি সংবাদ মাধ্যমে এসে বলেন, প্রথম ম্যাচে আমাদের ব্যাটাররা খুব বাজে ব্যাটিং করেছে, যার কারণে আমরা এইভাবে হেরে গিয়েছি। তবে আজ দ্বিতীয় ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে বাংলাদেশকে হারিয়ে আমরাই জয় পাব এবং কি পরের বাকি তিন ম্যাচও জয়লাভ করে বাংলাদেশকে হারিয়ে আমরাই সিরিজ জয়লাভ করব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে আজ জিম্বাবুয়ের বিপক্ষে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।